নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ মে মাসের চোদ্দ তারিখ মঙ্গলবার, সাল দু হাজার চব্বিশ। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়া কোথায় কেমন থাকবে, তার সাথে মে মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় রিমাল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই ইন্ডিকেশন কতটা কি মিলছে এবং কোন দিকে এই সম্ভাব্য ঘূর্ণিঝড়টি এগোতে পারে এবং তার ইন্টেন্সিটি কত হবে, এই সমস্ত ব্যাপারে কিন্তু আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। তবে তার সাথে ধান চাষি ভাইদের জন্য কিন্তু রয়েছে বেশ কিছু বিশেষ বার্তা, তার সাথে আবার কবে থেকে কালবৈশাখী ঝড় বৃষ্টির দেখা কোথায় কোথায় মিলতে পারে সেই সমস্ত ব্যাপারেও কিন্তু জানাবো। তবে আজ চোদ্দোই মে মঙ্গলবার সকাল থেকে কিন্তু ভারতবর্ষের বেশিরভাগ এলাকা জুড়ে সর্বত্রই কিন্তু আকাশ প্রধানত পরিষ্কার চোখে পড়ছে। পশ্চিম এবং উত্তর পশ্চিম ভারতের দিকে এখানে কিন্তু পূর্বাভাস মতোই তাপমাত্রা বাড়তে শুরু করেছে এবং এখানে পশ্চিমের যে গরম হাওয়া তার প্রভাব এতটাই বাড়বে যে গুজরাট, পাকিস্তান, রাজস্থানের বিভিন্ন এলাকাতে আগামী চার পাঁচ দিনের মধ্যে দুপুরের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু কোথাও কোথাও আটচল্লিশ বা উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছাতে পারে। পাকিস্তানের ক্ষেত্রে আশঙ্কা অত্যন্ত বেশি। রাজস্থানের ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। পাঞ্জাব, হরিয়ানা, ভারতের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু এই সময় তাপমাত্রা মোটামুটি বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার জোরদার আশঙ্কা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আগামী চার পাঁচ দিনের মধ্যে কিন্তু এই পরিস্থিতি এখানে তৈরি হতে চলেছে। তো গতকালকে পূর্বাভাসে যেরকমটা জানিয়েছিলাম যে এই পশ্চিমের গরম হাওয়া কিন্তু এবার একটু একটু করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু প্রভাব দেখাবে। তো বর্তমান প্রেক্ষাপটে কিন্তু সেরকমই পূর্বাভাসকে বহাল রাখতে হচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, সেই সাথে উত্তরবঙ্গের সমস্ত জেলা, অন্যদিকে বাংলাদেশের সব এলাকা, ত্রিপুরা, আসামের সব এলাকা সর্বত্রই কিন্তু এবার ধাপে ধাপে তাপমাত্রা বাড়বে। আজকে আজ মঙ্গলবার শহর কলকাতায় দুপুরে তাপমাত্রা থাকতে পারে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে যেরকম উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং কিছুটা নদিয়া জেলার দক্ষিণ ভাগ, এখানেও কিন্তু তাপমাত্রা আজ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। আর সেই সাথে মুর্শিদাবাদ, অন্যদিকে নদিয়া জেলার উত্তরাঞ্চল, পূর্ব বর্ধমান এই এলাকাগুলোতে আজ দুপুরে তাপমাত্রা মোটামুটি ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। পশ্চিমের জেলাগুলোতে তাপমাত্রা আরও একটু বেশি লক্ষ্য করা যেতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু আজ দুপুরে তাপমাত্রা মোটামুটি ছত্রিশ থেকে আটত্রিশ বা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে দেখা যেতে পারে। রাজধানী ঢাকা বাংলাদেশের, এখানে কিন্তু আজ দুপুরে তাপমাত্রা মোটামুটি ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে দুপুরে তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর বাংলাদেশের মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা, সেই সাথে আরও বাকি যে এলাকাগুলো রয়েছে সেখানে সর্বত্রই কিন্তু প্রধানত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ দুপুরে তাপমাত্রা ঘোরাফেরা করবে। ত্রিপুরাতেও এই একই পরিস্থিতি, অর্থাৎ ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে দেখা যাবে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু আজ দুপুরে তাপমাত্রা মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা লক্ষ্য করা যাবে। তবে কোচবিহার, সেই সাথে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই জেলাগুলো, এখানে কিন্তু এবার ধাপে ধাপে তাপমাত্রা বেশ খানিকটা বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু আজ যথেষ্ট তাপমাত্রার বৃদ্ধি লক্ষ্য করা যাবে। পশ্চিমের যে গরম হাওয়া সেটা ঝাড়খণ্ড, বিহার পর্যন্ত এসে থমকে রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা কিন্তু ওড়িশার দিকে প্রবেশ করছে। এই দুই বিপরীতধর্মী হাওয়া কিন্তু ওড়িশার উপরে আজ মুখোমুখি হওয়ার সম্ভাবনা। ফলে উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন এলাকা যেরকম বারিপদ, জলেশ্বর, বালেশ্বর, আনন্দপুর, ভদ্রক এই এলাকাগুলোতে এবং সেই সাথে রাজধানী ভুবনেশ্বর, কটক, জগৎসিংপুর এই এলাকাগুলোতে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ওড়িশার গা ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের, যেরকম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এর আশেপাশে পশ্চিম মেদিনীপুরের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতেও কিন্তু আজ খানিকটা বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। তবে সম্ভাবনা খুব বেশি নয়, আর বৃষ্টি হলেও তার পরিমাণ কিন্তু খুবই কম থাকবে বলেই মনে হচ্ছে। বাকি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আজ অলমোস্ট ড্রাই বা শুকনো ওয়েদার থাকবে। আর অন্যদিকে সমুদ্র তীরবর্তী সুন্দরবনের যে এলাকাটা রয়েছে এই এলাকাতে খানিকটা মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে বিকাল থেকে রাতের মধ্যে, ফলে এখানেও ছিটেফোঁটা বা হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বাকি ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা, বিহারের বেশিরভাগ এলাকা, উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলা, বেশিরভাগ এলাকাতে কিন্তু শুকনো আবহাওয়া আজ নজরে আসবে দক্ষিণবঙ্গের মতোই। তো সেই সাথে উত্তরবঙ্গের সিকিম এবং দার্জিলিং ঘেঁষা দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে খানিকটা বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আজকের জন্য থাকছে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের প্রায় সব এলাকাতে আজ মোটের উপর শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি, অর্থাৎ বৃষ্টির আশা প্রায় নেই বললেই চলে। ত্রিপুরা ক্ষেত্রেও কিন্তু এই একই পরিস্থিতি থাকবে। আসামের উত্তরাঞ্চলে কোথাও কোথাও খানিকটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির দেখা মিললেও মিলতে পারে, কারণ এই সময় অরুণাচলের উত্তর দিক দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ক্রমশ দক্ষিণ পূর্ব চীনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এই যে পশ্চিমের গরম হাওয়া এবার ধীরে ধীরে জোরদার হবে, আগামী চার পাঁচ দিনে কিন্তু এর দাপট অনেকটাই লক্ষ্য করা যাবে উত্তর ভারত, পশ্চিম ভারত, সেই সাথে পূর্ব ভারতের দিকেও। সেই কারণে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার অবস্থা খুবই খারাপ হবে আগামী চার পাঁচ দিনের মধ্যে। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর অবস্থা কিন্তু যথেষ্ট খারাপ হবে। এই জেলাগুলোতে কিন্তু লু বইবে আগামী কয়েকটা দিনের মধ্যে। তো মে মাসের ষোলো তারিখ থেকে শুরু করে কিন্তু কুড়ি তারিখের মধ্যে এই সময়টার মধ্যে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং তার সাথে সাথে দক্ষিণ বিহারের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে। দুপুরে তাপমাত্রা পঁয়তাল্লিশ বা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে বাঁকুড়া, কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা ঝাড়গ্রাম এবং এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এখানে মে মাসের ষোলো থেকে কুড়ি তারিখের মধ্যে তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যেতে পারে। দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এখানে ঘোরাফেরা করতে দেখা যেতে পারে। মে মাসের আঠেরো বা উনিশ তারিখ নাগাদ পরিস্থিতি অত্যন্ত খারাপ হতে পারে বাঁকুড়া জেলা এবং তার আশেপাশের পুরুলিয়া জেলার কিছু এলাকা, এখানে কিন্তু দুপুরের তাপমাত্রা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে কি হবে? গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করতে পারে। তবে সেক্ষেত্রে এই আর্দ্রতাপূর্ণ হাওয়া যেহেতু প্রবেশ করবে দক্ষিণ থেকে উত্তর দিকে, পশ্চিমের গরম হাওয়ার পথে সেটা কিন্তু একটা প্রাচীর হয়ে দাঁড়াবে এবং এই পশ্চিমের গরম হাওয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাকে কভার করে বাংলাদেশের দিকে যেতে পারবে না। তো বাংলাদেশের সব এলাকা, ত্রিপুরা সব এলাকা এই হিট ওয়েভ বা তাপপ্রবাহ থেকে মুক্তি পাবে, অর্থাৎ এখানে কিন্তু তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে না। তবে তা সত্ত্বেও দুপুরের তাপমাত্রা হামেশাই কিন্তু সাঁইত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে লক্ষ্য করা যাবে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে। সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে স্বাভাবিকভাবেই তাপমাত্রা খানিকটা কম থাকবে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলো রয়েছে, শহর কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, সেই সাথে মুর্শিদাবাদ, অন্যদিকে নদিয়া, পূর্ব বর্ধমানের পূর্ব দিকের এলাকাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা এখানে কিন্তু মোটামুটি ছত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে দেখা যাবে মে মাসের পনেরো বা ষোলো তারিখ থেকে শুরু করে কুড়ি তারিখের মধ্যে। এবং বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার যথেষ্ট প্রভাব থাকবে। দুপুরের দিকে কিন্তু শুকনো গরম অনুভূত হবে না এই জেলাগুলোতে। এই জেলাগুলোতে ঘর্মাক্ত বা ঘামের যে স্বাভাবিক চরিত্রের গরম দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে লক্ষ্য করা যায়, সেই ধরনের গরমই কিন্তু এখানে লক্ষ্য করা যাবে। আর পশ্চিমের জেলাগুলোতে এই সময়টায় কিন্তু লু বইবে এবং দুপুরের দিকে কিন্তু রীতিমতো শুকনো গরমের দাপট লক্ষ্য করা যাবে। আঠেরো বা উনিশে মে পর্যন্ত পশ্চিমের গরম হাওয়ার দাপট উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই লক্ষ্য করা যাবে। তবে হিট ওয়েভের কাছাকাছি হয়তো পৌঁছাতে পারবে না, তবে তা সত্ত্বেও বিভিন্ন এলাকাতে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। সমতলের জেলা মালদা, দুই দিনাজপুর, সেই সাথে আলিপুরদুয়ার, কোচবিহার, অন্যদিকে জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকাতে। তবে মে মাসের উনিশ তারিখ থেকে সম্ভবত বা আঠেরো তারিখ থেকে এই সময় কিন্তু উইন্ড প্যাটার্ন বা বায়ুপ্রবাহের চরিত্রে পরিবর্তন আসবে। পশ্চিম থেকে পূর্বের দিকে হাওয়া যাওয়ার বদলে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া বাংলাদেশের বিভিন্ন এলাকা হয়ে তারপর কিন্তু সেটা রিকার্ভ করে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় পূর্ব দিক থেকে পশ্চিম দিকে প্রবেশ করতে থাকবে, অর্থাৎ আর্দ্রতাপূর্ণ হাওয়া উত্তরবঙ্গের জেলায় ঢুকতে থাকবে মে মাসের আঠেরো বা উনিশ তারিখ থেকে। ফলে এই সময় থেকে আবার ধাপে ধাপে তাপমাত্রা কমবে উত্তরবঙ্গের মোটামুটি পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের যে জেলাগুলো রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকাতে। আর অন্যদিকে মে মাসের আঠেরো বা উনিশ তারিখ নাগাদ উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন বীরভূম, মালদা জেলা এই এলাকাটার উপরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে, যেটা মাটির কাছাকাছি উচ্চতায় বা ট্রপোস্ফিয়ারের একেবারে নিচের স্তরে থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি। তো এই ঘূর্ণাবর্তটির মধ্যে কি হবে, সব রকমের হাওয়া এসে কিন্তু জমা হবে, কারণ ঘূর্ণাবর্ত কি করে, চারিদিকের বাতাসকে নিজের কাছে টানতে থাকে। তো এখানে এই ঘূর্ণাবর্তের মধ্যে পশ্চিমের গরম হাওয়াও ঢুকতে থাকবে, বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে থাকবে। যে এলাকাতে ঘূর্ণাবর্ত অবস্থান করবে সেই এলাকার অবস্থা কিন্তু যথেষ্ট খারাপ হবে মে মাসের আঠেরো তারিখ থেকে শুরু করে কুড়ি তারিখের মধ্যে। তো সেক্ষেত্রে উত্তর ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা জেলার একাংশ, এই এলাকাগুলোতে হিট ট্র্যাপ এবং তার সাথে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে, ফলে তাপমাত্রা যথেষ্ট বেশি থাকবে এবং গরমও কিন্তু অনেক বেশি অনুভূত হবে, অর্থাৎ ফিলস লাইক টেম্পারেচার কিন্তু বাড়বে। লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেল অর্থাৎ মাটির কাছাকাছি উচ্চতায় এই ঘূর্ণাবর্ত থাকার জন্য সেটা কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি করতে পারবে না। তাই আপাতত মে মাসের উনিশ তারিখ পর্যন্ত এই পূর্ব ভারতের বেশিরভাগ এলাকা, ঝাড়খণ্ড, বিহার, অন্যদিকে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, যদিও উত্তর ওড়িশায় আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজও আগামীকাল, পরবর্তীতে বৃষ্টি কমবে। তো বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশার বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা এবং আসামের দক্ষিণাঞ্চল এলাকাগুলো, এই বেল্টটাতে কিন্তু মে মাসের উনিশ তারিখ পর্যন্ত আজকের দিনটা থেকে শুরু করে বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ এলাকায় অত্যন্ত কম, আর বৃষ্টি হলেও তার পরিমাণ কিন্তু খুবই কম থাকবে। তো এই সময়টার মধ্যে ধান চাষি ভাইয়ারা কিন্তু তাদের প্রয়োজনীয় কাজ অর্থাৎ চাষের জমিতে ধান কাটা, পাকা ধান এবং সেগুলো ঝাড়াই বাছাই করে ঘরে তোলার প্রক্রিয়া শেষ করতে পারেন। যথেষ্ট একটা ভালো অবসর কিন্তু এই সময়টাতে মিলবে। মে মাসের কুড়ি তারিখ থেকে পরিস্থিতি পাল্টে যাবে। এই লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে ঘূর্ণাবর্ত ক্রমশ পশ্চিম দিকে সরবে এবং ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলে এবং উত্তর ছত্তিশগড়ের উপরে গিয়ে অবস্থান করতে পারে। আর্দ্রতাপূর্ণ হাওয়া ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সাথে সাথে বিহার এবং ওড়িশার বিভিন্ন এলাকাতে তার প্রভাব বাড়িয়ে নেবে এবং এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে ট্রপোস্ফিয়ারের বেশ খানিকটা উচ্চতা পর্যন্ত পৌঁছে যাবে। তখন কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে মে মাসের কুড়ি তারিখ নাগাদ। তো সেই সময় ঝাড়খণ্ডের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে, বিহারের দক্ষিণাঞ্চলে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে। তা কিন্তু ধীরে ধীরে ঝাড়খণ্ড, বিহার এবং ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কালবৈশাখী ঝড় বৃষ্টি নিয়ে আসবে। মে মাসের কুড়ি তারিখ থেকে সম্ভবত পরবর্তী চার পাঁচটা দিনে কিন্তু অন্ততপক্ষে দুই থেকে তিনটি কালবৈশাখী পূর্ব ভারতের এই সমস্ত রাজ্য, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে নজরে আসবে। তবে মে মাসের কুড়ি তারিখের আগেই আঠেরো বা উনিশ তারিখ থেকে উত্তর পূর্ব বাংলাদেশ এবং উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, যেরকম রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, সেই সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু হয়তো শুরু হয়ে যাবে। আর মে মাসের কুড়ি বা একুশ তারিখ থেকে দক্ষিণের এলাকাগুলোতে ঝড় বৃষ্টি শুরু হবে। তো এই সময়টাতে মে মাসের তেইশ বা চব্বিশ তারিখ হতে হতে কিন্তু আবার বঙ্গোপসাগরের দিকে কড়া নজর চলে যাবে, কারণ এই সময় কিন্তু বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ের আগের স্টেজের একটা সিস্টেম কিন্তু অবস্থান করবে। মে মাসের কুড়ি বা একুশ তারিখ নাগাদ কিন্তু একটা ঘূর্ণাবর্ত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপরেই অথবা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ঠিক পশ্চিমে তৈরি হতে পারে, দক্ষিণ এবং দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে। এই ওয়েদার সিস্টেমটা কোন দিকে যাবে এখনও কিন্তু বিভিন্ন ওয়েদার মডেল কিন্তু নিশ্চিত হতে পারছে না, তাদের বিভিন্ন রকম প্রেডিকশন নজরে আসছে। ইসিএআইএফএস, ইসিএমডব্লিউএফ এর যে একটা সংস্করণ রয়েছে তাদের ইন্ডিকেশন রয়েছে এটা কিন্তু দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে যাবে এবং একটা ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবে এখানে হিট করতে পারে। অন্যদিকে ইসিএমডব্লিউএফ অর্থাৎ ইউরোপিয়ান যে ওয়েদার মডেল রয়েছে তাদের ইন্ডিকেশন রয়েছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপর দিয়ে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা মায়ানমারের যে ইয়াঙ্গন শহর রয়েছে তার খানিকটা পশ্চিমে এখানে কিন্তু গিয়ে ল্যান্ডফল করতে পারে। তবে ল্যান্ডফল করলেও ইসিএমডব্লিউএফ এর যা উইন্ড প্যাটার্ন রয়েছে তাতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা মায়ানমারকে ছুঁয়ে আবার কিন্তু উত্তর পশ্চিম অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। অর্থাৎ ইসিএমডব্লিউএফ এর মাটি থেকে তেরো কিলোমিটার বা তারও কাছাকাছি উচ্চতাতে যে ধরনের উইন্ড প্যাটার্ন রয়েছে তাতে কিন্তু এই ওয়েদার সিস্টেম যদি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের আশেপাশে অবস্থান করে তা কিন্তু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, এরকমই ইন্ডিকেশন মিলছে। আর অন্যদিকে জেট স্ট্রিম সেটার যে প্রভাব সেটা কিন্তু পাকিস্তান এবং জম্মু কাশ্মীর লাদাখের উপর দিয়ে চীনের অনেকটা উপর দিক দিয়ে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই এলাকাগুলোতে কিন্তু জেট স্ট্রিমের কোনো প্রভাব নেই। অর্থাৎ ওয়েদার সিস্টেমটা মায়ানমারের দিকে কতটা বাঁক নেবে সেটা নিয়ে কিন্তু সংশয় থাকছে। অর্থাৎ ভারতীয় ভূখণ্ড ওড়িশা, পশ্চিমবঙ্গ, সেই সাথে অন্ধ্রপ্রদেশ, অন্যদিকে বাংলাদেশের যে দীর্ঘ উপকূল ভাগ রয়েছে এই এলাকাটা কিন্তু যথেষ্ট বিপদের মধ্যে কিন্তু রয়েছে বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। তবে যত দিন যাবে সম্ভাব্য ঘূর্ণিঝড় রিমাল কোন এলাকায় তৈরি হবে, কোন দিকে অগ্রসর হবে সেই ব্যাপারে কিন্তু অনেক বেশি ক্ল্যারিটি চলে আসবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।